আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফ মিয়া কিশোরগঞ্জ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ঝালকাঠির রাজাপুর উপজেলায় পাঁচশত টাকা বাজি ধরে খালে এক শতাধিক বার ডুব দিয়ে মোহাম্মদ বাবুল মোল্লা পঞ্চান্ন বছর নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর সকালে উপজেলার বড়ইয়া বাজার সংলগ্ন খালে এ ঘটনা ঘটে। বাবুল মোল্লা নামে ওই ব্যক্তির বড়ইয়া ইউনিয়নের পাইলট পালট গ্রামের মোহাম্মদ আনসার আলী মোল্লার ছেলে। জানা যায়, ওই দিন সকালে বাবুল মোল্লা এক বস্তা মাথায় চাল নিয়ে বড়ইয়া কাছারি বাড়ি বাজারে আসেন। শীতের সকালে পরিশ্রমের কারণে শরীর গরম হয়ে গেলে তিনি বাজারে উপস্থিত কয়েকজনের সঙ্গে পাঁচশো টাকার বিনিময়ে বাজি ধরে খালে নেমে টানা এক শতাধিকবার ডুব দেওয়ার বাজি ধরেন। এরপর তিনি খালে একটানা একশো বার ডুব দেন। ডুব দেওয়ার শেষে খালের পাড়ে উঠে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তাৎক্ষণিকভাবে স্বজনেরা তাকে উষ্ণতা দেওয়ার চেষ্টা করেন। পরে রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্ম কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ধরনের বাজি কখনো কেউ ধরবেন না, যে বাজিতে মানুষের প্রাণ চলে যায়।